তুমি আমার বদনাম গাইলা।
হ্যাঁ, তুমি অত ভালো মাঝি না তো।
হ্যাঁ, তুমি আমার বদনাম গাইলা।
না, হ্যাঁ। না না না, প্লিজ। জীবনে ভালো থাকার জন্য না সুন্দর মুহূর্তগুলো অনেক বেশি প্রয়োজন। দেখা যাবে আপনার যখন মন খারাপ থাকবে, আপনি যখন অনেক বেশি কষ্টে থাকবেন, তখন এই সুন্দর মুহূর্তগুলো মনে করে আপনার মনটাকে অনেক ভালো করতে পারবেন। তাই হাজব্যান্ড এবং ওয়াইফ যত খুশি ভালো সময়, ভালো স্মৃতি তৈরি করুন, যাতে আপনাদের দুজনের মধ্যে যখন দ্বন্দ্ব হবে তখন সেই সময়গুলোকে মনে করে আবার দুজন একত্রে মিল হয়ে যেতে পারেন।
ও সুজন সখী গো।
তারপর কি আজকে নতুন একটা জায়গায় আসছি, দেখাই আপনাদেরকে চারপাশটা। এই যে অনেকে হয়তো বুঝতে পারছেন জায়গাটা হচ্ছে উত্তরার ভিতরে।
আচ্ছা, যদি কোনো ক্রমে ফিরতে না পারি, আপনাদের রেস্কিউ টিম আছে নাকি?
তো আমরা হচ্ছে এই ছোট ছোট নৌকাগুলো উঠবো, বা এটা আমি জীবনে প্রথমবার উঠবো, এর আগে কখনোই উঠিনি। তো বিষয়টা মানে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, উঠতে পারি কিনা।
এই কালারের একটা দিয়ে দেন, এই কালার।
তো আমরা এই নৌকাটা সিলেক্ট করছি, এটা এখন উঠবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ গো, বিসমিল্লাহ। তুমি তো দাঁড়াইতেছো।
দাঁড়া, ঘোরায় নেই।
প্রথম এক্সপিরিয়েন্স, জায়গাটা অনেক সুন্দর, চারপাশটা আসলেই অনেক সুন্দর। আর মাঝখানে হচ্ছে আমরা নদী, মানে কি বলে এটাকে, ঝিল না?
আরে এত পানি আসে কেন
কোথা দিয়ে পানি আসে ভিতরে?
এই লাঠি থেকে? কেমন লাগতেছে সেটা কও।
অনেক ভালো লাগতেছে, বিশ্বাস করো জীবনে প্রথমবার আমরা, এটা কি বলে গো,
এটাকে বলে নৌকা। না জানি না আমি।
নৌকা তো। আচ্ছা আমরা কেউই জানি না। এই যে দেখেন চারপাশে কিন্তু অনেকগুলো আছে, ওই সাইডে অনেকগুলো আছে। তো আমরা এইটা নিছি, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। তো ওনারা আমাদেরকে বলছে যে মানে নির্বাচন করা আছে যে কিছু কিছু জিনিস সব নৌকায় ওঠা যাবে না, তো ওনারা আমাদেরকে এটা দিয়েছে। আর আমার বর কিন্তু প্রথম আমাকে নিয়ে নৌকা ভ্রমণ করতেছে, নৌকা চালাইতেছে। আমি জীবন আমার হাজবেন্ডের সাথে নৌকায় চড়িনি, তো ও এখন ডুলতেছে, অত ভালো মাঝি না আমার বর, অত ভালো।
কি তুমি ভালোই তো পারি আমি।
আচ্ছা এটা কত সময়ের জন্য, এই নৌকাটা আমরা কত সময়ের জন্য নিছি?
তুমি চাইলে সারাদিন বাইতে পারবা, প্রতি ঘন্টায় টাকা দিতে হবে, প্রতি 30 মিনিট পর পর টাকা দিতে হবে।
ও, আর এই নৌকাগুলো চড়তে হলে প্রতি ঘন্টায় কত টাকা?
প্রতি 30 মিনিটেই আপনার 100 টাকা দিতে হবে জন প্রতি।
ও প্রতি 30 মিনিট, মানে আধা, ও জন প্রতি এক একজন 100 টাকা করে, মানে আমরা দুজন 200 টাকা করে। আমরা যে 30 মিনিটের জন্য এই নৌকাটা ভাড়া করছিলাম, তো সময় শেষ। আর এই নৌকাটা ভ্রমণ করে তোমার কেমন লাগছে বলো তো?
অনেক ভালো লাগছে, কিন্তু পানিটা অনেক নোংরা।
হ্যাঁ, পানিটা অনেক নোংরা, ওর হাত চুলকাইতেছে। আর আমার অনেক ভালো লাগছে। আর বিশেষ করে দেখেন সবথেকে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, ওই যে দেখেন সূর্যটা যে কত সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরায় কিন্তু অত ভালো দেখা যাইতেছে না, বাস্তবে অনেক সুন্দর। তো চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখন ওখানে মানে নেমে যাব, তো দেখি। আমার এক্সপিরিয়েন্স ফার্স্ট ছিল, বাট অনেক এনজয় করছি, আমার খুব ভালো লাগছে। এখন নামবো আমরা, এই যে নৌকা ধরা হইতেছে।
কিন্তু সমস্যা হলো এই পানিটা আমার যেখানে যেখানে লাগছে।
হ্যাঁ আসতে ওঠো, আমার একটু হেল্প করো, একা একা পারবো না। দাঁড়াও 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 দাঁড়াও, ফোনটা রাখলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বাবা।